এবার মন দিয়ে শোনেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না পনেরোটা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো ষোলো নাম্বার হাদিস একত্রিশশো ষোলো নাম্বার হাদিস আবু দাউদের কাদা রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামি হিলা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাত কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্নাত মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়েন এক নাম্বার

জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি শরিফের এক হাজার চুয়াত্তর নাম্বার হদিশ তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস কালার হুসুল্ল হিসল্লহ কয়ালি আল্লাহ নবী বলেন মামিন মুসলিমিনিয়ামু তুয়ুমাল জুমহাতি আউলাই লটেল জুমাহা কোনো মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুজেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান তাল ফিতনাত আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত হাজার হাদিস হবে হল আর সুলাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা তাউদ্দুনা না শাহীদ আফিকো এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলেনী আর সুল আল্লাহ মান কুতিলা ফি সাবিল্লা আল্লাহ রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না সুহাদা উম্মাতি ইদাল্লা কলিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন ওমান মাতা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় বের হয়ে আর রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রইছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রইছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রইছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রইছেন তাল পইড়া আপনি মারা গেছেন ডাব পইড়া আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পইড়া আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তো আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোঘারি শরীফের ছয়শো বান্ন নম্বর হাদিস কলার ল হিউস ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোন কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বুঝতে হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহর নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 283 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আল মারআতু তামুতু বি জুমায়িন শাহাদা আমার কোন উম্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে 6 মাস 7 মাস 8 মাস 9 মাস 10 মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো হল ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নাম্বার হাদিস নবীজি বলেন স জাতিল জাম্বি শাহি আমার কোনো উম যদি বিশ ফোঁড়া হয় সুহান আল্লাকি ফোঁরা বিষের জ্বালায় টিকতে পারতেছে না বিষ ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিষের আগাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার এই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বিস্ফোরা এই কথা মনে থাকবে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস

আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায় নিহত হয়ে যায় সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে চুরির আগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মত কেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নম্বর এই দশ নম্বর হাদিসটা না শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার পঁচানব্বই নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিস কল আর আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় 11 নম্বর এটা ওয়ানসাইদ 4095 হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবান ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন মত মিছিল বের হয় কারাজানি গুলি করে আমার উম্মত যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

এটা নাসাঈ শরীফের 4096 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মারায়া ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ 14 নম্বর তিরমিজি শরীফের 1665 নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনুন রিবা তুয়ামিন ফিসাবিল্লাহি আফযালু রাবমা ক্বালা খায়রুম মিন আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাতরা পাহা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহা পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজুত করলে যে সোহাব এক রাত করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সব দিয়ে দেয় এই পাহারা করতে গিয়ে নবী বলেন আমার কোন উম্মত যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা করতে গিয়ে আল্লাহ রাস্তায় এমনি মারা গেছে নবীজি বলেন ওই উম্মত যদি এমনি মারা যায় বুকিয়া বুকিয়া কি কয় দেখেন নবীজি বুকিয়া আযাবাল ক্ববরী আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আযাব থেকে আল্লাহ হেফাজত করে দিবেন শুধু তাই না ওয়ানুম্মিয়া লাহু আমালুহু ইলাYawmil Qiyamah তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কিয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু

দান করেছে সৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী কয় আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতি আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতি মালাহু বিহা দাখল আল আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবে এবার নবীজি বলেন অমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন